আজকে ঐশ্বর্য আলুঘাটি খাওয়ার জন্য বায়না করছে। এই যে হাতে আলু নিয়ে, সরিষা ফুল নিয়ে আর বোয়াল মাছ নিয়ে বলছে আলু ঘাটি খাবে। কতগুলো সরিষা ফুল হাতে তুলে বলছে, মা আমাকে তুমি আলু ঘাটি করে দাও। বোয়াল মাছের আলু ঘাটি ঐশ্বর্য খেতে অনেক বেশি পছন্দ করে। তারপরে যদি থাকে সরিষা ফুল, তাহলে তো আর কোনো কথাই নেই। বলতে না বলতেই আমি আলুটা সিদ্ধ করে রেখেছি, আর ঐশ্বর্য আলু সিদ্ধটা বারান্দায় নিয়ে চলে এসেছে। আর দেখুন কিভাবে আলুটা চটকাচ্ছে। এখন আমি আলু ঘাটি করার জন্য এই যে সরিষার তেল দিয়ে গরম করে নিলাম। তারপরে পেঁয়াজটা হালকা করে বাদামি করে নিয়েছি। এরপরে তেজপাতা, শুকনা মরিচ, গরম মশলা দিয়ে বাটা মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। পেঁয়াজ, রসুন, আদা একত্রে আমি বেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন গুঁড়ো মশলাগুলো একত্রে সব ঢেলে দিলাম। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষানো হলে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নেব। আলুটাও খুব সুন্দর করে কষিয়ে বোয়াল মাছের সঙ্গে নিব। নেওয়ার পরেই আমাদের হয়ে যাবে বোয়াল মাছের সরিষা ফুল দিয়ে আলু ঘাটি। ঐশ্বর্য আলু ঘাটি খেতে অনেক বেশি পছন্দ করে, আর এই জন্যই আলু ঘাটিটা আমি করছি। দেখতে পাচ্ছেন আলু ঘাটির কালারটা কিন্তু সুন্দর একটা কালার এসেছে। তো আমাদের আলু ঘাটি প্রায় শেষ রান্না, এখন শুধু টেস্ট করার পালা। তো দেখতেই পাচ্ছেন বসে পড়েছে ঐশ্বর্য, ঐশ্বর্যর থালা নিয়ে, আর ভাত আর আলু ঘাটি গরম গরম টেস্ট করছে ঐশ্বর্য। তো আলু ঘাটিটা অনেকটাই গরম ছিল, এই জন্য ঐশ্বর্য একটু একটু করে খাচ্ছে। আর ঐশ্বর্য বলছে ঐশ্বর্য অনেক বেশি খুশি আলু ঘাটি পেয়ে। ছোটো মানুষ তো, এই জন্য গরমটা একটু ঠান্ডা না হলে খেতে পারে না, তো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ঐশ্বর্য মুখে দিয়ে বলছে যে অনেক টেস্ট হয়েছে। তো এই যে ঐশ্বর্যর খাওয়া দেখতেই পাচ্ছেন, ঐশ্বর্য কত সুন্দরভাবে সরিষা ফুলের আলু ঘাটি দিয়ে ভাত খাচ্ছে। ঐশ্বর্য আলু ঘাটি অনেক অনেক বেশি পছন্দ করে। দেখতেই পাচ্ছেন কতটা মজা করে খাবার খাচ্ছে।